ক্যালেন্ডারে সেপ্টেম্বরের তিরিশ তারিখ। লাল কলম দিয়ে গোল দাগ টেনেছি, পাশে লিখেছি কাঠগোলাপের বিসর্জন। মনে হয়তো প্রশ্ন জেগেছে যে কাঠগোলাপের আবার বিসর্জন হয় নাকি? হ্যাঁ, হয়। সপ্তাহে সোমবার ছিল দিনটি। শরতের আকাশেই গুড়ি গুড়ি বৃষ্টি। বন্ধ হওয়া চা দোকানের হেলান দিয়ে সুদূরে ভেসে যাওয়া মেঘপুঞ্জ দেখছি। এসব ছাড়িয়ে পাশেই দাঁড়ানো এক নারীর কান্নায় ভাসছি। পরনে লাল শাড়ি, কপলে টিকলি, চুড়ি পরা হাতে। সদ্য বিয়ের আসর হতে পালিয়ে এসে কাঁদছে। ক্রমাগত চলছেই ক্রন্দন। তার কান্না কিংবা বাসা থেকে পালিয়ে আসা, এসব আবার আমারই কারণ। ভালোবাসার কি শুধুই প্রাপ্তি থাকে না, নাকি ভালোবেসে মানুষ শুধু কষ্টই পায়? কিন্তু আজ সে কষ্ট পাচ্ছে, আমাকে হারানোর কষ্ট। আমার চোখ শক্ত হয়ে আছে, ভেতরটা পুড়ে যাচ্ছে, অথচ চোখের এক ফোঁটা পানি নেই। অয়ন্তী, হ্যাঁ মেয়েটির নাম। সে হয়তো আমার দিকে তাকিয়ে ভাবছে, কেমন প্রেমিক আমি। প্রেমিকাকে হারানোর শোকে যার এতটুকু দুঃখবোধ নেই। পুরুষকে সবাই কঠিন বলেই জানে, আজ না হয় আর একটু জানুক। বৃষ্টি থামলে রিকশা ডেকে দুজনকে উঠালাম। কতটা কাছাকাছি দুজনে এভাবে কতদিন মোড়া গা ঘেঁষে বসেছিল, হাতের ভাঁজে হাত শক্ত করে খুঁজে গুজে। আর আজ এত কাছে থেকেও কতটা দূরে। টিউশন পড়িয়ে নিজেকে চালিয়ে নেওয়ার ছেলেটা কিংবা কী বা করার আছে, যার ভবিষ্যৎ অনিশ্চিত, যেখানে তার একটা মানুষকে সুখী রাখার বিষয়টা কতটা নিশ্চয়তায় দেয়। তবুও মেয়েটার স্বপ্ন দেখছে, শূন্য পকেট পুঁজি করে দিন পার করার আমার পাশে থাকতে চেয়েছে, কিন্তু আমি পারিনি। মা বাবার আদরে বেড়ে ওঠা একমাত্র মেয়েকে তাদের অবাধ্য হয়ে নিজের করে নিতে, ভালোবাসি বলে আর দুটো মানুষকে কষ্ট দিতে নিজের সুখী হওয়া যায় না।
হয়তো প্রশ্ন উঠতে পারে, যেখানে তাকে পাওয়াটা অনিশ্চিত সেখানে তাকে ভালোবাসা ভালোবাসতে গেলাম কেন? উত্তরটা জানা নেই। হঠাৎ একদিন উত্তরটা বলে দেব, আপাতত অপেক্ষা সুন্দর। রং বেরঙের আলোক বাড়িতে সাজানো চারতলা বাড়ির সামনে এসে রিকশা থামল। অয়ন্তী ফাঁকি দিয়ে এসেছিল আমার কাছে, তাই হয়তো পরিবার এখনো বুঝে ওঠেনি তাদের আত্মজা কোথায়। কোনো কথা হচ্ছে না দুজনার, শুধু চাপা দীর্ঘশ্বাস আর ভেজা চোখ। এক পা দুপা করে গেট পেরিয়েই আড়াল হয়ে যাচ্ছে। হঠাৎ পিছন ফিরে তাকিয়ে ছুটে এসে আমার পকেটে থাকা কাঠগোলাপটা হাতে নিয়ে কাঁদতে কাঁদতে ফের ছুটে গেল আমার দৃষ্টির আড়ালে। মাইকে অজানাকে শব্দে আমার ভ্রম কেটে গেল। না, অয়ন্তী ফিরে তাকায়নি, ফিরে আসেনি আমার কাছে তার সবচেয়ে পছন্দের কাঠগোলাপ নিতে। হয়তো সে ভাবেনি আজও তার জন্য একটা কাঠগোলাপ নিয়ম করে আমার বুক পকেটে থাকে। ডাক দিব অয়ন্তী বলে, চিৎকার দিয়ে ডাকতে ইচ্ছে করছে। তোমার কাঠগোলাপ তুমি নিয়ে যাও, আমায় মুক্তি দাও তোমার স্মৃতি হতে। তোমার স্মৃতি আমায় ভালো থাকতে দিচ্ছে না। এ শহরের বুকে কাঠগোলাপ যতদিন রবে ততদিন তুমি আমার স্মৃতিতে বারবার এসে তোমায় হারানো অনলে পুড়িয়ে যাবে। দূরের পাখিকে বরং দূরেই রাখি, কাছে এসে যদি ভেঙে দেয় মন। যাকে রাখতে চাই সে থাকতে নাহি চায়। ব্যাকুল মনে বাজে শুধু বিরহের বীণ। পেয়ে গিয়েও যেন তৈরি হয় প্রিয় মানুষ হারানোর ভয়। হৃদয়ে অতল গহ্বরে তাকে নিয়েই যত সংশয়, কি এক যতনার পিষ্ট মন। গুরুবালির মতো হাওয়ায় উঠছে ভীষণ, চোখ হতে বহুদূর হারায় যেজন, তার প্রতি আরোপিত হোক আইন নিষিদ্ধকরণ। মানুষ হয়ে জন্মেছি এ ভুবনে ঘেঁষে, অথচ মানুষকেই আজ ভালোবাসা বারণ।